আমাদের প্রাণের, আমাদের বুদ্ধির, আমাদের সৌন্দর্যবোধের, আমাদের মঙ্গল প্রবৃত্তির, বস্তুত আমাদের সমস্ত শ্রেষ্ঠতার মূল ধর্মই এই যে, সে যে কেবলমাত্র নেবে তা নয়, সে ত্যাগও করবে। খেয়াল করে দেখো, আমাদের আহার্য পদার্থে ঠিক হিসাব মতো আমাদের প্রয়োজনের উপকরণ থাকে না। তাতে যেমন খাদ্য অংশ আছে, তেমনি অখাদ্য অংশও আছে। এই অখাদ্য অংশ শরীর পরিত্যাগ করে। যদি ঠিক ওজন মতো নিছক খাদ্য পদার্থ আমরা গ্রহণ করি, তাহলে আমাদের চলে না, শরীর ব্যাধিগ্রস্ত হয়। কারণ কেবল কি আমাদের পাক শক্তি ও পাকযন্ত্র আছে? আমাদের ত্যাগ শক্তি ও ত্যাগযন্ত্রও আছে। সেই শক্তি, সেই যন্ত্রকেও আমাদের কাজ দিতে হবে। তবেই গ্রহণ বর্জনের সামঞ্জস্যে প্রাণের পূর্ণতা সাধন ঘটবে। সংসারে তেমনি আমরা যে কেবলমাত্র ন্যায্যটুকু পাব, কেউ আমাদের প্রতি কোনো অবিচার করবে না, এও বিধান নয়। সংসারে এই ন্যায়ের সঙ্গে অন্যায় মিশ্রিত থাকা আমাদের চরিত্রের পক্ষে একান্ত আবশ্যক।